সারা বাংলার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। এমন ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী শহর কলকাতা তথা সারা বাংলা শেষ কবে থেকেছে তা বলা কঠিন। অগস্ট মাসের চোদ্দ তারিখ আরজিকরের নির্যাতিতার বিচার চেয়ে মধ্যরাত্রে পথের দখল নিয়েছিল বাংলা। স্লোগান, মশাল, মিছিল সবকিছুই দেখে এই বাংলার মাটি। আবার একবার বিচার পেতে আলোর পথে নামার ডাক দিয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। ঠিক রাত্রি নটা, নিভে গেল তিলোত্তমার আলো, আর সেই সঙ্গে জ্বলে উঠল কোটি কোটি মোমবাতি। প্রতিবাদে গর্জে উঠল সকলের প্রাণের শহর। ভিক্টোরিয়া থেকে Park Street, city of joy নয়, বরং অন্য কলকাতার সাক্ষী রইল গোটা দেশ। প্রতিবাদ জানাতে বাদ যায়নি রাজ্যের প্রথম নাগরিকের বাসস্থানও। আরজিকরের ন্যায় বিচারের দাবিতে নিভিয়ে দেওয়া হয় রাজভবনের সব আলো। নিজের দর্প নিয়ে দাঁড়িয়ে যে ইমারত, প্রতিবাদের স্বর সেই ভিক্টোরিয়ার বুকেও। সাদা মার্বেলের প্রাসাদের সামনেও জ্বলে উঠল ন্যায় বিচারের মোমবাতি। যে কোনো ঘটনায় প্রতিবাদের স্বর সবার আগে তোলে যাদবপুর। এবারেও তার কোনো হেরফের নেই। রাত বাড়তেই শয়ে শয়ে মোমবাতি হাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে গর্জে উঠলেন প্রতিবাদীরা। তবে এদিন শুধুমাত্র শহর কলকাতা নয়, বাংলার প্রত্যেকটি কোনায় কোনায় আছড়ে পড়েছে আন্দোলনের ঢেউ। হাওড়ার উলুবেড়িয়ায় মোমবাতি হাতে মিছিলে সামিল হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরজিকরের ঘটনায় প্রকৃত দোষীদের আড়াল করার অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে।
জনমত অত্যন্ত তীব্র, জনরোষ বাড়ছে। শুধু আন্দোলনের পদ্ধতির পরিবর্তনের দরকার। সাতাশ তারিখ ছাত্র যুব সমাজ যা দেখিয়েছে, তারা অনেকে আহত হয়েছে, এখনো অনেকে জেলে আছেন, আজকে অনেকে জামিন পেয়েছেন, আরো অনেকে দেড়শো জন এখনো জেলে আছেন। তারা যে ত্যাগ কৃচ্ছ সাধন করেছেন আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের দিদি, আমাদের ডাক্তার কন্যা ভগিনীর জন্য।
একই সঙ্গে এদিন পথে নামেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল, লকেট চট্টোপাধ্যায় প্রমুখ।
যারা করছে তারা হচ্ছে, যারা লিড করছে, যারা নেতৃত্ব দিচ্ছে তারা হচ্ছে সমাজ। ভারতীয় জনতা পার্টি দ্বিতীয় সারিতে আছে। এই আন্দোলন অরাজনৈতিক আন্দোলন মুখ্যত, কিন্তু ভারতীয় জনতা পার্টি যেহেতু একটি রাজনৈতিক দল এবং পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দল, অতএব আমাদের রাজনৈতিক দায়িত্ব কর্তব্য বর্তায় যাহা বাংলার মানুষ দু কোটি তেত্রিশ লক্ষ ভোট দিয়ে আমাদেরকে দিয়েছে।
প্রতিবাদে গর্জে উঠলেন হুগলির বাসিন্দারাও। ওয়ান ইন্ডিয়া বাংলার প্রতিনিধির লেন্সে ধরা পড়ল সেই ছবি। আজ রাতের শিখায় জ্বলবে, বিচার নিয়েই থামব, যেন পাপের ফল ফলবে, বিচার পেয়েই থামব। স্লোগানকে সামনে রেখে আরজিকর ইস্যুতে বাঁকুড়ায় বিচার পেতে আলোর পথে কর্মসূচি শুরু হলো ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফোরামের সদস্যদের উদ্যোগে, যা চলে দীর্ঘক্ষণ। আরজিকরের ঘটনার রেশ রাজ্যের গণ্ডি ছেড়ে পৌঁছে গিয়েছে দেশের রাজধানীতেও। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে মোমবাতি হাতে সামিল দিল্লি এইমসের চিকিৎসকরা। ভারতের স্বাধীনতা আন্দোলন হোক কিংবা সিপাহী বিদ্রোহ, যে কোনো সংগ্রামে বরাবর সকলের আগে থেকেছে এই বাংলা। বাঙালিরা আরও একবার প্রমাণ করে দিলেন, আবার সেই সাহস চাইলেই তারা ফিরিয়ে আনতে পারেন যে কোনো সময়। ন্যায় বিচারের দাবিতে ফের বাংলায় দেখা গেল প্রতিবাদের গর্জন। Bureau report, Oneindia Bangla.